হ্যালো গাইস, আজ আমরা যাচ্ছি নগরের মেলা। তো চলো আমরা চলে এলাম রাস্তায়। তো এখানে আমরা টোটোর জন্য দাঁড়িয়ে আছি। সো অলরেডি আমরা টোটোতে চেপে পড়েছি। এই যে এখন আমরা যাচ্ছি রাস্তায়। সো পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, তো তাই পুরো ভিডিওটা দেখো। আমরা অলরেডি নগর চলে এসেছি। এই যে নগরের মেলায় ঢুকছি, দিদি আর এখানে একটা বোন। তো চলো তোমাদেরকে মেলাটা দেখাই পুরোটা ঘুরে, দেখো তোমরা। তো এই মেলাটা পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে। তোমরা কে কে মেলাতে এসেছিলে কমেন্ট করে বলো। তো আমরা গেছিলাম বিকেলে, এর জন্য তখন সব লাইটগুলো জ্বলছিল না। তো তারপর সন্ধেবেলায় লাইটগুলো জ্বলতে শুরু করেছে, সেগুলো দেখাবো তোমাদের। তো এই যে এবার আমরা মেলা ঘুরছি। এদিকে ছিল জিলাপির দোকান আর এদিকে সব মেলা। তো এখানে বোন আর আমি যাচ্ছি, আর আমাদের আগে ছিল আমার মামি, বড় মা, দিদি, বোন। আর এখানে পীর সাহেবের মন্দির। তো তারপর চলে এলাম আমরা একটা কানের স্টলে। তো এখান থেকে আমরা অনেকগুলো কানের কিনে নিয়েছি, তো তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। তো তোমরা কে কে কানের পছন্দ করো কমেন্টে বলো। এখানে আমরা চলে এলাম ছ টাকা সেল। তো এখানে আমি চারটে চাবি রিং কিনে নিয়েছি আর ক্লিপ। আমাদের এখন পুরো মেলা ঘোরাও হয়নি, তো সন্ধে লেগে গেছে। তো তোমাদের লাইটগুলো দেখাই চলো, কতটা সুন্দর লাগছে জায়গাটা দেখতে আর কতটা ভিড় তোমরা তো দেখতেই পাচ্ছ। সো মেলাটা দেখতে তোমাদের কেমন লাগছে কমেন্টে বলো। আমার তো খুব ভালো লাগছে, অনেক এনজয় করেছি আমরা।
তারপর এখানে আমরা সবাই মিলে একটু ছবি তুলে নিলাম আর একটু ভিডিও করে নিলাম। সো এবার আমরা ফিরছি বাড়ি। তো খাওয়া দাওয়া করা হয়নি আমাদের, তো আমরা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো, মেলার রেস্টুরেন্টগুলোয় গেলাম না। তো আমাদের ফিরতে সন্ধে হয়ে গেছিলো, রাস্তাতে অনেক জ্যামও ছিল, আর কিছুটা দূরেই ছিল স্টলটা। তো এই যে আমরা চলে এসেছি ফুচকার স্টল, তো এখানে ঢুকছি আমরা। তো আমরা সবাই মিলে বসে পড়লাম। তারপর বসেই আমরা মেনুটা দেখতে লাগলাম। তো এখানে আমরা অর্ডার করছি পাপড়ি চাট। তো এই যে আমরা, আমি আর মন্দিরা, জি তোমাদেরকে পুরো দোকানটা দেখাই। তো তারপর কাকু চলে এলো আমাদের জন্য পাপড়ি চাট নিয়ে। তো আমরা চারজনই খেতে বসে গেছি। সো আমরা ফাইনালি খাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে খাচ্ছে মন্দিরা, ওইদিকে দিদি এবং বোন। তো পিছনে খাচ্ছে আমারই বোন, আর ওইদিকে মামি আর বড় মা। সো এই যে দেখতে পাচ্ছ আমার মামি, মানে মন্দিরা আর আমার বোনের মা। তো দিদি খাচ্ছে দেখো। ফাইনালি আমাদের খাওয়া কমপ্লিট। বাই। ভিডিওটা এখানেই শেষ না, এবার আমরা ফিরবো বাড়ি। তো চলো, এখানে এই যে এটা আমার বোন কিনেছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে আমার হাতে দেখতে পাচ্ছ কি, আমরা এটাকে বুড়ির চুল বলি, তো তোমরা কি বলো কমেন্টে করো। এখানে বিল পেমেন্ট করলো দিদি। গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমরা এবার ফিরছি বাড়ি। তো এখানেই শেষ। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে বলো। বাই। তারপর আমরা টোটোয় করে বাড়ি চলে এলাম।